আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এখন আপনাকে যেই প্রশ্নের উত্তরটা জানাবো সেই প্রশ্নটা হলো, ফৌজদারি মামলা চলা অবস্থায় একজন আসামি যতদিন জেল খাটবেন, মামলার রায়ে ওই আসামির কারাদণ্ড হলে ওই কয়দিন জেল কি বাদ যাবে নাকি? তাহলে আসুন ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরটি আমরা জেনে নিই। এই প্রশ্নের উত্তর সম্পর্কে বলা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনের পঁয়ত্রিশের ক ধারাতে। এই ধারার মূল বক্তব্য হলো, হ্যাঁ, একজন আসামি ফৌজদারি মামলা চলা অবস্থায় যতদিন জেল খাটবেন, মামলা রায়ে যদি তার কারাদণ্ড হয়, সেই কারাদণ্ড থেকে ততদিন জেল তার বাদ যাবে। বিষয়টা আপনার কাছে জটিল মনে হতে পারে। এবার একটা সহজ উদাহরণ দিই, তাহলে বিষয়টা সহজ হয়ে যাবে। যেমন ধরুন, আপনার নামে একটা ফৌজদারি মামলা আদালতে দায়ের করা হয়েছে এবং এই মামলা শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ রায় ঘোষণা আগ পর্যন্ত আপনি কোর্টে নিয়মিত হাজির ছিলেন, মামলা ফাইট করছেন এবং দেখা গেল আপনি একবার বা দুইবার কোনো কারণে আপনার জামিনটা বাতিল হয়ে গেছে বা আপনি পুলিশের কাছে গ্রেপ্তার হয়েছেন এবং দেখা গেল আপনি পঞ্চাশ দিন জেল খাটলেন। তারপর কি হলো? তারপর মামলার সাক্ষী হলো, জেরা হলো, জবানবন্দি হলো, আর্গুমেন্ট হলো এবং আজকে মামলার রায়ের ডেট। মামলার রায়ে কোর্ট কি আদেশ দিল? কোর্ট আদেশ দিল যে এই মামলায় আপনার এক বছর কারাদণ্ড। তাহলে এখন কি হবে? আপনি কি জেলখানায় এক বছর কারাদণ্ড ভোগ করবেন? না। ওই যে বললাম ফৌজদারি কার্যবিধি পঁয়ত্রিশের ক ধারা, সে ধারাতে বলা আছে আপনি এর আগে কিন্তু মামলা চলা অবস্থায় আপনি পঞ্চাশ দিন জেল খাটলেন, তাহলে এই যে এক বছর জেল আপনাকে কারাদণ্ড দেওয়া হলো, এই এক বছর থেকে কিন্তু পঞ্চাশ দিন জেল বাদ দিয়ে আপনাকে জেল খাটতে হবে। কিংবা এমন দেখা গেল আপনি একটা মামলা চলা অবস্থায়, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত ছয় মাস জেল খাটলেন, কিন্তু মামলা রায় ঘোষণা করা হবে এখন আজকে। কোর্ট কি ঘোষণা দিল? কোর্ট আপনাকে দোষী সাব্যস্ত করে ছয় মাসের কারাদণ্ড দিল। তাহলে আপনি কি ছয় মাসের কারাদণ্ড ভোগ করবেন? এই প্রশ্নের উত্তর বলা যায় না, আপনাকে ছয় মাস আর খাটতে হবে না, কারণ মামলা চলা অবস্থায় আপনি ছয় মাস জেল খাটছেন। সুতরাং কোর্ট ওই মুহূর্তে আপনাকে মামলা থেকে খালাস দিবে, কারণ আপনি যতদিন জেল খাটছেন ততদিন আপনার সাজা হয়েছে, তাই আপনি এখন খালাসের যোগ্যতা অর্জন করেছেন, আপনাকে কোর্ট মামলা থেকে খালাস দিয়ে দিবে। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এছাড়াও আপনি যদি আরও জানতে চান জেলখানায় কয় মাসে এক বছর হয়, এই প্রশ্নের উত্তরটি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এছাড়া আপনি যদি এই বিষয়ে কোনো প্রশ্ন করতে চান তাহলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।